স্বাগতম আমাদের টেক চ্যানেলে। এখানে আপনি জানতে পারবেন আধুনিক প্রযুক্তি, গ্যাজেট রিভিউ, সফটওয়্যার টিপস এবং ডিভাইসের খুঁটিনাটি। যদি আপনি প্রযুক্তি ভালোবাসেন এবং নতুন কিছু শিখতে চান, তবে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আপনার প্রশ্ন বা মতামত জানাতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। তো এআই বিশ্বে এমনভাবে প্রভাব ফেলছে, এমন কোনো কাজ নেই যেটা এআই দিয়ে করা যায় না। হ্যাঁ, নির্দিষ্ট কিছু কাজ রয়েছে যেগুলো এআই দিয়ে করা যায় না, কিন্তু খুব দ্রুত ওই কাজগুলো করা যাবে এমনটাই জানা যাচ্ছে। সেই সাথে সকলের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। এখন তো এআই দিয়ে ভয়েজ তৈরি, ভিডিও তৈরি, কন্টেন্ট আইডিয়া, আরও অনেক কিছু খুব সহজেই করা যাচ্ছে। তো আপনি জানলে অবাক হবেন যে আমার এই ভিডিওটি প্রায় সব কাজ এআই দিয়ে করা, যেমন ভয়েস জেনারেট এবং ভিডিও ক্লিপ। শুধু এডিটিংটা আমি করেছি। তো আপনাদের এমন একটি সিক্রেট ওয়েবসাইটের করা বলবো যেটা দিয়ে একদম ফ্রিতে ভয়েস জেনারেট করতে পারবেন। তাহলে চলুন দেখা যাক কিভাবে ভয়েস জেনারেট করবেন। তো প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এরপর সার্চ বার এ লিখবেন ফ্রি এআই ভয়েস জেনারেট লিখে সার্চ করে দিবেন। এরপর প্রথমে যে ওয়েবসাইট রয়েছে এটাতে ক্লিক করবেন। এরপর ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার জন্য এইখানে চলে আসবেন। এরপর এখান থেকে বাংলা দিয়ে দিবেন। এরপর এখানে আপনার ডায়লগগুলাট লিখবেন। লেখা শেষ হলে নিচে থেকে প্লে অলে ক্লিক করবেন। রেডি হয়ে যাবে আপনার ভয়েজ। স্বাগতম আমাদের টেক চ্যানেলে। এখানে আপনি জানতে পারবেন আধুনিক প্রযুক্তি, গ্যাজেট রিভিউ, সফটওয়্যার টিপস এবং ডিভাইসের খুঁটিনাটি। যদি আপনি প্রযুক্তি ভালোবাসেন এবং নতুন কিছু শিখতে চান, তবে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আপনার প্রশ্ন বা মতামত জানাতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। আর যদি মেয়েদের কণ্ঠ করতে চান তাহলে এখান থেকে করে নেবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই ভয়েস জেনারেট করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।